ভাই, তুই একটা সত্যি করে কথা বলতিনি, তুই যে ওই মেয়েটাকে বিয়ে করার লেগে এইভাবে মায়ের খাসি, তুই কি ওই মেয়েটাকে ভালোবাসিস?
সত্যি কথা বলতে ভাই ভালোবাসিনি। একটা বাপের একটাই মেয়ে তো, আবার অনেক সম্পত্তিও আছে, বিয়ের পর সব আমারই হবে। এই শোনো না ভাই, বিয়েটা যেভাবে হোক দিয়ে দাও না, বিয়ের পর আমার তরফ থেকে তোমাদেরকে ফুল পার্টি দিয়ে দেবো।
সত্যি বলছি?
হ্যাঁ ভাই, তোমাদের তিনজনকে 15,000 টাকাও দেবো।
ও তাই? এই শোন, কিভাবে মেরেছি এখনো পর্যন্ত তোর মাথা থেকে বীরভূত নামেনি, আবার গোড়া থেকে শুরু কর।
ও মা গো, বাবা গো, কে কোথায় আছে বাঁচাও গো, আমাকে মেরে ফেললো, কে কোথায় আছে বাঁচাও।
এক একজন 8-10টা ছেলে পৃথিবীতে এত মানুষ বাড়ি গেছে, কোন সময় রাস্তাটা একটু ফাঁকা পাচ্ছিনি। এত বিপদে পড়ে গেছে, বাড়ি যাবো তার কোনো উপায় নাই।
তোমরা ছেলেরা কি শুরু করছো ভাই?
না
করবি
না।
রোহনকে ফোন করেছিলি?
হ্যাঁ করে শুনু, ও আসছে।
শোন, এই বীর যদি মুখ ফসকে ওর সামনে বলিস রে বি করবো, তাহলে তোকে যাতে বসলে সে পিটাবো। কিরে আরেকবার বল, বি করবি?
কি রে, কি অবস্থা?
এ দেখো দেখো,
এইভাবে কেউ মারে? ছেলেটার কি অবস্থা করেছে রে? ও শোনা, বি করবা?
না ভাই, আমি আর জীবনে বিয়ে করবো না। শুধু ওই মেয়েকে কেনে, পৃথিবীর কোন মেয়েকে বিয়ে করবো না, সারা জীবন আই পরে থাকবো।
আমি বিয়ে করার জন্য ছেলে খুঁজতেছি।
হ্যাঁ, কথাটা মাথায় থেকে জানে। আজকে যদি বীর বাড়ির আশেপাশেও তোকে দেখি, তোর কপালে কষ্ট আছে। এই চ, বীর বাড়িতে সাইডে খাওয়া দাওয়া করলে কি?
তোরা কাগজটা দিয়ে দে, এতগুলো সম্পত্তি কোনোভাবেই হাতছাড়া করা যাবে না, বিয়ে তো আমি করবোই।
আর শোন, খবরদার যেন থানা পুলিশ করার চেষ্টা করিসনি, সব আমাদের হাতেই আছে।
তাই নাকি ভাই? তলে তলে তুই এত দূর লিঙ্ক করে ফেলেছি।
আরে না রে, তুইও পাগলা হয়ে গেলি, ওকে ভয় দেখানোর লেগে বললু।
ও আসিসনি আসিসনি, 5 মিনিট ফাঁকা দে, 5 মিনিট ফাঁকা দে, আমি এক ধরে বাড়ি চলে যাবো। কি ব্যাপার, এইখানে মোবাইল পড়ি, আবার ভিডিও রেকর্ডিং চালু আছে মনে হচ্ছে। কে রে?
তুই আবার এসছিস?
এ কি রে, কুকুর কোথায় থেকে আসছে রে? যাচ্ছাই।
আচ্ছা বেকারে পড়ে গেল যে, ঢুকতে কি পারবো না নাকি?
লল।
যা হয় হবে, এবার ঢুকবই। ভাই চারটি খেতে এসছে না।
ঠিকই আছে, এক্ষুনি খাই দিছি। এই তোদের খাওয়া বন্ধ কর, বাগানে খেয়ে আর পেট ভরেনি, একে কিছু ভালো মন্দ খাই দে।
আসলে আবার এসছে, তোর কিছু বলি রে। ও মামা, পাগলাটাকে এভাবে বাঁচতে গেলে?
কি ব্যাপার, তোরা এত হইচই করছিস কেন?
এই তুই আবার এসছিস?
এই মারো আমাকে, মারো! তোমরা সবাই আমাকে বাপে ছেলে পেয়েছো তো, তাই তাই যেমন পাচ্ছ মেরে যাচ্ছ, কি হলো তাই দেখলি যে? লো মারো আমাকে, মারো মারো মারো!
এই থাম থাম, আর মারিস নি। পাগল হলে ওর পেট তো আছে, বেচারি সে সকাল থেকে খাওয়া লেগে ঘুরছে। এখানে বস। এই উসমান, একে চারটি ভাত দে তো।
এই হোসেন, এখানে মালিশটা দিস.
খাও বাপ খাও।
আমি সত্যি বলছি চাচা, আমি এই বাড়ির জামাই।
এই তোমার বেরো বাড়ি থেকে, ভালো বলি চারটি খেতে দিল তো আবার জামাই সাজছে।
তোমাকে বিবাহ করতে রাজি হয়েছে, তুমি কি কবুল?
কবুল।
তুমি আমাকে কবুল বলো না, তুমি আমার বউ, আমি আসল জামাই। এই শালা জোর করে আমার জামা কাপড় কেড়ে জামাই চেতে এসছে।
এটা কি হচ্ছে? একটা শুভ কাজে এসে পাগল ছাগল কোথা থেকে আসছে?
এই আমি পাগল, তুই পাগল, তোর বাপ পাগল, তোর ছোট গোষ্ঠী পাগল।
এই তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছি? পাগলকে ধর।
আমি যাবো না, আমার বউকে ছেড়ে আমি কোথাও যাবো না। ছাড়ো আমাকে, ছাড়ো।
এই তোমরা একে ছাড়ো, এ পাগল না, এসব সত্যি কথাই বলছে। এই ছেলেটাই তোমাদের আসল জামাই।
আসল জামাই মানে?
এ দেখেন, এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখলেই সব বুঝতে পারবেন।
এই তো ওই পাড়ার শফিক, এর সাথে তো শ্রাবণী প্রেম করতো।